যে তোকে পাহারা পাহারা দিল মন কেন রে?
पल पल जीना मुहाल मेरा तेरे बिना ये सारे।
সো হে বস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? যেমনটা আপনারা জানেন, কোরিয়ান মডেলরা সারা পৃথিবী বিখ্যাত হয়ে থাকে। তো সেই হিসেবে সারা পৃথিবীতে তাদের ফ্যান ফলোয়ার অনেক বেশি হয়ে থাকে। আপনারা হয়তো অনেকে জানেন কোরিয়ান ড্রামাগুলো বাংলাদেশে তুমুল জনপ্রিয়। তবে হ্যাঁ, এই লিস্টে কিছু বিটিএস মেম্বারদের ইনক্লুড করা হয়েছে, তাই বিটিএস ফ্যানরা ঘাবড়াবেন না এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো বস, রিকোয়েস্ট থাকলো, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন আর কমেন্টে জানিয়ে দিন আপনার ক্রাশ কিং কি এখানে জায়গা পেয়েছে। নাম্বার পাঁচে রয়েছে নাম জু হোক। বাংলাদেশি ফ্যানরা তাকে আর নতুন করে চিনার কোনো উপায় নেই। তো যাই হোক, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, তিনি জন্মগ্রহণ করেছে বাইশ ফেব্রুয়ারি উনিশশো চুরানব্বই সালে দক্ষিণ কোরিয়ার বুসান রাজ্যে। সেই হিসাবে তার বর্তমান বয়স একত্রিশ বছর। তবে তিনি দুই হাজার এগারো সালের পর থেকে কোরিয়ান মডেল ইন্ডাস্ট্রিতে পা রাখেন। এরপর থেকে এই ব্যক্তিকে কখনোই আর পিছে ফিরে তাকাতে হয়নি। তার জনপ্রিয় ড্রামাগুলোর মধ্যে অন্যতম একটি ড্রামা হচ্ছে স্টার্ট আপ। কোরিয়ার জনপ্রিয় ক্রাশ কিংদের মধ্যে চার নম্বরে রয়েছে সং কাং। তিনি তেইশ এপ্রিল উনিশশো চুরানব্বই সালে সিউলে জন্মগ্রহণ করে। সেই হিসাবে তার বর্তমান বয়স একত্রিশ বছর। তিনি দুই হাজার সতেরো সালে ড্রামায় কাজ করা শুরু করে। তার জনপ্রিয় ড্রামাগুলোর মধ্যে লাভ অ্যালার্ম, সুইট হোম ইত্যাদি অন্যতম। তিনি দুই হাজার বিশ সালে নাবিলেরা ড্রামার মাধ্যমে প্রশংসিত হয়েছে পুরো পৃথিবীতে। জনপ্রিয়তায় শীর্ষে থাকা তিন নম্বরে রয়েছে পার্ক সিউ জোন।
কেন যে তোকে পাহারা পাহারা দিল মন কেন রে?
তিনি জন্মগ্রহণ করেছে ষোলোই ডিসেম্বর উনিশশো আটাশি সালে। সে অনুযায়ী তার বর্তমান বয়স ছত্রিশ বছর। তিনি অভিনয় যাত্রা শুরু করে সর্বপ্রথম দুই হাজার এগারো সালে। তার জনপ্রিয় ড্রামাগুলোর মধ্যে Twin Class, Fight for My Way অন্যতম। তবে বস, আপনাদের বলতেই হবে আপনি কোন ড্রামাগুলো সবচেয়ে বেশি পছন্দ করেন এবং কোন অভিনেতাকে অনুসরণ করেন, কমেন্টে দেখিয়ে দিন। কোরিয়ান ক্রাশ কিংদের মধ্যে নাম্বার দুইয়ে রয়েছে পৃথিবী বিখ্যাত কে-পপ গ্রুপ বিটিএস সদস্য জি অন জাংকুক।
अच्छा।
চিনে না বাংলাদেশে হয়তো এমন মেয়েই নাই। ইভেন তিনি সারা পৃথিবীর ক্রাশ কিং এবং বিটিএস সদস্যদের মধ্যে সবচেয়ে কম বয়সী। জাংকুক জন্মগ্রহণ করেছে এক সেপ্টেম্বর উনিশশো সাতানব্বই সালে। সে হিসাবে তার বর্তমান বয়স আঠাশ বছর। তিনি বিটিএস ডান্স গ্রুপের মেন ভোকালিস্ট, সাব র্যাপার এবং মিউজিক কম্পোজার। সারা পৃথিবীতে তিনি যে কত মেয়ের ক্রাশ তা তিনি নিজেও জানেন না।
তো বস, প্রশ্ন থাকলো, আপনার ক্রাশ কে, জংকুক নাকি ভি? কমেন্টে জানিয়ে দিন। নাম্বার একে রয়েছে কিম তাইওয়াং, যাকে পুরো পৃথিবীতে ভি নামে চিনে থাকে। দুই হাজার পঁচিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সার্ভেতে উঠে এসেছে সারা পৃথিবীর হ্যান্ডসাম ব্যক্তিদের মধ্যে তিনি অন্যতম এবং এক নম্বর অবস্থান করতেছে। ভি জন্মগ্রহণ করেছে তিরিশ ডিসেম্বর উনিশশো পঁচানব্বই সালে। সে অনুযায়ী তার বর্তমান বয়স তিরিশ বছর প্লাস। তিনি সর্বপ্রথম দুই হাজার তেরো সালে বিটিএস গ্রুপের মাধ্যমে কর্মজীবন শুরু করেন।
Girl, wobble it, and I'ma gobble it.
তার বিশ্ববিখ্যাত ড্রামার নাম হচ্ছে ইন the shop. তিনি বিটিএস ডান্স গ্রুপের মেন ভোকালিস্ট এবং মেন র্যাপার হিসেবে সারা পৃথিবীতে বিখ্যাত। তো বস, আপনি কি প্রস্তুত আছেন পরের ওয়াক্তের নামাজের জন্য? রিকোয়েস্ট থাকলো ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখবেন। আপনার প্রতিটি মুহূর্ত অনেক অনেক ভালো কাটুক এই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।